কথিত সুশাসনের রাজ্যে কিরকমভাবে নির্লজ্জতার প্রদর্শন সহ গণতন্ত্রের ধর্ষণ কিংবা মানুষের অধিকারের লুণ্ঠন চলছে তা আজ আরও একবার প্রমাণিত হয়েছে শহর আগরতলার নিকটবর্তী ডুকলিতে। আজ ছিল ত্রিস্তর পঞ্চায়েত উপলক্ষে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। প্রশাসনের বৈধ অনুমতিক্রমে আজকে যখন ডুকলি আরডি ব্লকের দিকে বামফ্রন্ট মনোনীত প্রার্থীরা আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র দাখিল করতে এগিয়ে যাচ্ছিলেন, তখন রাজ্য পুলিশ সহ কেন্দ্রীয় বাহিনীকে রীতিমতো ঠুটো জগন্নাথ বানিয়ে শাসক দলের একদল উচ্ছৃঙ্খল কর্মী সমর্থকরা যে বর্বরতা চালিয়েছে তা ত্রিপুরা রাজ্যের ইতিহাসে বিরল। মিছিল চলাকালীন উড়ে আসছিল ইট পাটকেল, বিভিন্ন আকারের বোতল। প্রশাসনকে বিশ্বাস করা এবং পুলিশের প্রতি আস্থা রাখা বামপন্থী নেতা কর্মীরা শাসক দলের এই আচরণে একটা সময় রীতিমতো ছন্দহীন হয়ে পড়ে। এই মিছিলে অংশগ্রহণ করতে গিয়ে সিপিএম রাজ্য সম্পাদক রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নিচে পর্যন্ত আক্রান্ত হয়েছেন। এছাড়া বেশ কয়েকজন প্রার্থী সহ বামপন্থী বিভিন্ন স্তরের নেতৃত্বরা রক্তাক্ত এবং আহত হয়েছেন। যদিও এটা ঘটনা বিজেপি শাসনের ত্রিপুরা রাজ্যে যখনই নির্বাচন অনুষ্ঠিত হয় তখন নির্বাচনকে প্রহসনে পরিণত করতে গিয়ে বিরোধী দলের উপর আক্রমণ সংগঠিত করা নতুন কোনো ঘটনা না। ডুকলির ঘটনা বারবার বলতে বাধ্য করছে এই অপশাসনের রীতিমতো আতঙ্কিত সমাজ, দিশেহারা গণতন্ত্র। যে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শাসক দলীয় নেতা মন্ত্রীরা বারবার গণতন্ত্রের দোহাই দেয়, সুশাসনের স্লোগান তুলে, সেই রাজ্যে যখন ডুকলির মতো ঘটনা ঘটে তখন নিশ্চিতভাবে দাবি করতে ইচ্ছে করে আমরা এমন এক বর্বর শাসনে বর্তমানে বসবাস করছি যেখানে নিরন্তর ভাবে প্রশাসনিক যন্ত্রকে ব্যবহার করে মানুষের অধিকার থেকে শুরু করে সাংবিধানিক অধিকারকে পদদলিত করে রাখা হচ্ছে। তবে যে পরিস্থিতি রাজ্যে চলছে সেই পরিস্থিতির নিরিখে একটা অংশের সাধারণ মানুষ বলতে শুরু করেছে, আর না, এবার প্রতিরোধ গড়বই।
পেছনে আছে এরা, এরপরে আবার বোধ আরম্ভ করবে। আমরা আগে যাই অফিসে, আমরা আগে অফিসে।
এই অপদার্থ আছি, অপদার্থ আছি, অপদার্থ সে। এই এন কইতাছে আইতে।
পুরা পুরা এই যে এই যে হেলমেট দিয়ে দেবে কমপ্লিট গিয়ে ব্যাক করতে তো না।
পুরা পুরা একটা পুরা রুট, পুরা রুট, পুরা রুটের মধ্যে ইয়া করে। আরে আপনারা আগে ক্লিয়ার করেন না, আগে ক্লিয়ার করেন, আগে ক্লিয়ার করেন, আগে ক্লিয়ার করেন।